বর্তমানে বর্ষাকাল মানে বৃষ্টির সময়। এই বর্ষাকালে বৃষ্টির সময় মুরগি সবচেয়ে বেশি যে রোগটি হয়ে থাকে সেটি হচ্ছে রক্ত আমাশয় মানে কক্সিডিওসিস। আপনার মুরগি যদি রক্ত আমাশয় হয়, আপনি যদি মাংসের জন্য মুরগি পালন করেন তাহলে আপনার মুরগির বুক শুকিয়ে যাবে, একটা সময় আপনার মুরগি রক্ত আমাশয় হয়ে মারা যাবে। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করেন তাহলে আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে, একটা সময় মারা যাবে। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব কি করলে আপনাদের মুরগি রক্ত আমাশয় হবে না। আরও আলোচনা করব রক্ত আমাশয় লক্ষণসমূহ সম্পর্কে। আরও আলোচনা করব যদি আপনাদের মুরগি রক্ত আমাশয় হয়ে যায় তাহলে কি কি ওষুধ প্রয়োগ করবেন, কোন স্তরে রক্তামশয় থাকলে কি কি ওষুধ প্রয়োগ করবেন। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই বর্ষাকালে আপনাদের মুরগিকে সুস্থ রাখতে চাইলে, ভালো রাখতে চাইলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, উপকৃত হবেন না। আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে রক্তামশয় মানে কক্সিডিউস এর কারণ এবং কি হলে কি করবেন আর কি করলে আপনাদের মুরগির রক্তামশয়টা হবে না। প্রথমে আলোচনা করা যাক মুরগির রক্তামশয় কেন হয়ে থাকে। বন্ধুরা, মুরগির রক্তামশয় দুইটি কারণে হতে পারে। এক, আপনি মুরগিকে যে খাবারটা দিচ্ছেন সেই খাবারের কারণে হতে পারে। দুই, আপনার মুরগির পালন ব্যবস্থাপনার জন্য হতে পারে। এখন খাবারের জন্য কেন রক্তামশয় হতে পারে? আপনি যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা যদি বাজার থেকে খাবার ক্রয় করে আনেন, সেটাতে যদি মেয়াদ না থাকে, ওল পড়া বাসি খাবার হয়, যদি ওই খাবার আপনার মুরগি খায় তাহলে রক্তামশয় হয়ে যেতে পারে। এবার আলোচনা করা যাক কি কারণে আপনার কি পালন ব্যবস্থাপনার কারণে মুরগির রক্তামশয় হইতে পারে। বন্ধুরা, বর্তমানে বর্ষাকাল। বর্ষাকালে যারা খামারে মুরগি পালন করেন তারা খামারের পর্দা ফেলে রাখেন যেন বৃষ্টির পানি খামারের ভিতর প্রবেশ না করে। এখন আপনার খামারের ভিতর যদি লিটারটা নষ্ট থাকে তাহলে ওই লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, আর অ্যামোনিয়া গ্যাস থেকে একটা সময় মুরগির রক্তামশয় হয়ে যায়। আর যদি আপনি পর্দা তুলেও রাখেন, যদি আপনার খামারের লিটার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে আপনার মুরগির হান্ড্রেড পার্সেন্ট রক্ত আমাশয় হবে অ্যামোনিয়া গ্যাস থেকে। এবার আলোচনা করা যাক কি কারণে আপনার কি পালন ব্যবস্থাপনার কারণে মুরগির রক্তামশয় হইতে পারে। বন্ধুরা, বর্তমানে বর্ষাকাল। বর্ষাকালে যারা খামারে মুরগি পালন করেন তারা খামারের পর্দা ফেলে রাখেন যেন বৃষ্টির পানি খামারের ভিতর প্রবেশ না করে। এখন আপনার খামারের ভিতর যদি লিটারটা নষ্ট থাকে তাহলে ওই লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, আর অ্যামোনিয়া গ্যাস থেকে একটা সময় মুরগির রক্তামশয় হয়ে যায়। আর যদি আপনি পর্দা তুলেও রাখেন, যদি আপনার খামারের লিটার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে আপনার মুরগির হান্ড্রেড পার্সেন্ট রক্ত আমাশয় হবে অ্যামোনিয়া গ্যাস থেকে। যারা অল্প কিছু মুরগি পালন করেন তাদের মুরগির কেন রক্তামশয় হয়ে থাকে?
যারা অল্প মুরগি পালন করেন তারা কি করে, বৃষ্টি হলে মুরগিকে ধরে রাখে। অনেকে খড়ে মুরগি পালন করে, আবার খাঁচিতে মুরগি পালন করে। তো মুরগিটা রাতের বেলায় তো শুধু খাঁচিতে থাকে বা খড়ে থাকে, তখন একটানা যদি দুই তিন দিন বৃষ্টি হয় অনেকেই খড় বা খাঁচিতে মুরগিকে খাবার দেয়। তো লম্বা সময় সেখানে যদি থাকে ওইখানে মলমূত্র করে, ওইখান থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, তখন মুরগির এই রক্তামশয়টা হয়ে যায়। আপনি যে খাবার পাত্রে খাবার দিচ্ছেন, যে পানির পাত্রে পানি দিচ্ছেন, সেই খাবার পাত্রে থেকে আপনার মুরগির রক্তামশয় হইতে পারে, পানির পাত্র থেকেও মুরগির রক্তামশয় হইতে পারে। আপনি যদি খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, যদি এগুলো ধোয়া মোছা না করেন, তাহলে একটা সময় আপনার মুরগির রক্তামশয় হয়ে যাবে। তাই সব সময় খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ধুয়ে মুছে রাখবেন, তাহলে আপনাদের মুরগির রক্তামশয় হবে না। যারা ছেড়ে পালন করেন তারা তো খাবার পাত্রে আর পানির পাত্রে দেয় না, তারা হচ্ছে উন্মুক্তভাবে খাবার পানি দেয়। তাদের মুরগির কি কারণে রক্তামশয় হয়? বর্ষাকালে বৃষ্টি হলে খাল বিল সব জায়গায় পানি ভরপুর হয়ে যায়, মুরগি যে কোনো জায়গা থেকে খাবার পানি খায়, এতে মুরগির পেট খারাপ হয়ে যায়। যখন মুরগির পেট খারাপ হয়ে যায় তখন মুরগির রক্তামশয় হয়ে যায়। এবার আলোচনা করা যাক কিভাবে বুঝবেন আপনাদের মুরগির রক্তামশয় হয়েছে। বন্ধুরা, রক্তামশয় হলে মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে, মুরগির পেট থেকে ডাইরেক্ট রক্ত যাবে, পায়খানা যাবে না। পায়খানা গেলেও পায়খানার সাথে রক্ত থাকবে, মানুষের হাত কাটলে যেমন রক্ত বের হয় তেমন রক্ত বের হবে। মুরগিটা শরীরের পশম উস্কো খুস্কো হয়ে যাবে, মুরগিটা পাখা ছেড়ে দিয়ে ঝিমাবে, মুরগির বুক শুকিয়ে যাবে। যখন আপনার মুরগির ওজন কমে যেতে শুরু হবে, মুরগিটার বুক শুকিয়ে ধীরে ধীরে যাচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার মুরগির রক্ত আমাশয় হতে চলেছে। খুব শীঘ্রই আপনার মুরগির রক্ত আমাশয় হবে। বন্ধুরা, রক্ত আমাশয় হওয়ার আগে মুরগি হালকা চুনা পায়খানা করে, পেট থেকে রক্ত যায় না, লাল লাল চর্বি ভাঙে। বন্ধুরা, ধরেই কিন্তু মুরগির রক্ত আমাশয় শুরু হয় না। রক্ত আমাশয় শুরু হওয়ার আগে মুরগির পেট শুকিয়ে যাবে, মানে বুক শুকিয়ে যাবে। মুরগিটা যতই খাবার খাবে আস্তে আস্তে পাতলা হয়ে যাবে। যে পায়খানাটা করবে সেটা স্বাস্থ্যকর পায়খানা থাকবে না, পায়খানার সাথে হালকা লাল লাল বিন্দু বিন্দু থাকবে, হালকা চুনা পায়খানা থাকবে, স্বাস্থ্যকর পায়খানা করবে না। তাহলে আপনার বুঝে নিতে হবে মুরগির রক্তামশয় হইতেছে। তখন আপনি কি ট্রিটমেন্ট করবেন সেটা আমি বলে দেব, কিন্তু রক্তামশয় যদি হয়ে যায় তখন কি ওষুধ প্রয়োগ করবেন সেটাও বলে দেব। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি করলে আপনাদের মুরগির রক্তামশয় হবে না সেটা আলোচনা করা যাক। বন্ধুরা, রক্তামশয় যেন আপনাদের মুরগির না হয় সেজন্য তাজা ভালো মানের খাবার দিতে হবে, যেই খাবারই আপনার মুরগিকে খাওয়ান না কেন। এরপরে পরিষ্কার পাত্রে, পরিষ্কার খাবার পাত্রে খাবার পানি এগুলো দিতে হবে। এরপরে যারা খামারে মুরগি পালন করেন তারা খামারে যদি ভুসি নষ্ট হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস আসে, তাহলে ওই ভুসি পরিবর্তন করবেন।
লম্বা সময় ধরে খামারের পর্দা ফেলে রাখবেন না, ঘনত্বভাবে মুরগি পালন করবেন না, তাহলে আপনাদের মুরগির রক্ত আমাশয় হবে না। রক্তামশয়টা মূলত হয়েই থাকে মুরগির পায়খানা থেকে। মুরগির পায়খানা থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, তারপরে মুরগির ওই অ্যামোনিয়া গ্যাস নাকে মুখে ঢুকে এবং কি মুরগির একটা সময় রক্তামশয় হয়ে যায়। তাই murgir khamar কখনোই গ্যাস করা যাবে না, মুরগির পেটে যেন গ্যাস না হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। আর নোংরা পানি, নোংরা খাবার খেলে মুরগির রক্তামশয় হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। আপনারা যদি এই দিকগুলো মেনে চলেন তাহলে আপনাদের মুরগির রক্তামশয় হবে না। বন্ধুরা, মুরগির রক্তামশয় হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, আর আমি যদি বিজ্ঞান ভিত্তিক আলোচনাভাবে আলোচনা করি তাহলে আপনারা কিছুই বুঝবেন না, আপনারা ওইসব কিছুই বুঝতে পারবেন না। কারণ আমার ভিডিও বেশিরভাগ মানুষ যারা গ্রাম অঞ্চলের অল্প কিছু মুরগি পালন করেন তারাই দেখেন। আশা করি দুই পক্ষেরই উপকার হবে, যাদের মুরগি বেশি, যাদের মুরগি কম, আমার এই ভিডিওটা অনুসরণ করলে দুই পক্ষই উপকৃত হতে পারবেন। এবার আলোচনা করা যাক কি কি ওষুধ প্রয়োগ করবেন। বন্ধুরা, প্রথমে কিন্তু ঘরোয়া চিকিৎসাটা সবচেয়ে উত্তম। যদি আপনাদের মুরগির রক্ত আমাশয়টা প্রথম স্তরে থাকে, আপনাদের মুরগি যদি পায়খানা থাকে, সাথে যদি হালকা রক্ত থাকে, তাহলে আপনারা কচি পেঁপে পাতার রস প্রয়োগ করবেন। এক লিটার পানির সাথে দুই তিন টেবিল চামচ কচি পেঁপে পাতার রস দিলে ইনশাআল্লাহ রক্ত আমাশয়টা ভালো হয়ে যাবে। যদি রক্ত আমাশয়টা দ্বিতীয় স্তরে থাকে তাহলে আপনারা অ্যাম্ফল ইফি এই ওষুধটা প্রয়োগ করবেন, তাহলে আপনাদের মুরগির রক্ত আমাশয়টা ভালো হয়ে যাবে। যদি একদম মারাত্মক হয়ে যায়, শেষ পর্যায়ে হয়ে যায়, রক্তামশার কারণে আপনার মুরগি মারা যাচ্ছে, মারা যেতে চলেছে, তখন আপনারা যদি ডিমারিয়া এই ওষুধটা প্রয়োগ করেন তাহলে আপনাদের মুরগির রক্তামশাটা চব্বিশ ঘন্টার মধ্যে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনারা ওষুধ প্রয়োগ করেন তাহলে উপকৃত হবেন, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। প্রথমে প্রয়োগ করবেন ঘরোয়া চিকিৎসা, যদি প্রথম স্তরে থাকে কচি পেঁপে পাতার রস, দ্বিতীয় স্তরে থাকলে অ্যাম্পল ইফি এই ওষুধটা প্রয়োগ করবেন। যদি একদম মারাত্মক হয় তাহলে আপনারা ডিমারিয়া এই ওষুধটা প্রয়োগ করবেন, তাহলেই উপকৃত হবেন, আপনারা বিপদগ্রস্ত হবেন না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন আর স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।